আসসালামু আলাইকুম। আজকে আমরা সকাল সকাল না, আজকে আমরা রাত রাত বের হইছি, সবাই মিলে চা খাইতে যাব। তার জন্য এই যে দেখেন এখানে আছে আমাদের মনিকা, এইখানে এই যে ছোট্ট শাড়ি না কি আল্লাহ এটা পড়ে গেল কিভাবে? শাড়িনার টুপিতে না জাদু আছে, ঠিক হ্যারি পটারের টুপির মতো, যেটা একা একা চলতে পারে, কথাও বলতে পারে, হঠাৎ হঠাৎ সেটা একা একা পড়েও যায়। তো আমাদের সাথে আরো সাঙ্গপাঙ্গ আছে যাদেরকে আমি একটু দেখাই। এই যে সামনে আমাদের সেনাবাহিনীরা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এক দল সেনাবাহিনী ওইখানে সামনে, আর এই যে সেনাবাহিনী দুইজন এইখানে, আর সাথে আছি আমি। তো আমরা সবাই মিলে এখন চা খাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। এখন কয়টা বাজে মামা? বারোটা বাজছে? বারোটা বাজে নাই, মেবি বারোটা বাজতে ম্যাক্সিমাম দশ মিনিট বাকি। সো আমরা এখন বের হয়েছি চা খাইতে। হ্যাঁ এক মিনিট বাকি, আল্লাহ মাত্র এক মিনিট বাকি। আর সজল চায়ের দোকানে আমাদের জন্য ওয়েট করতেছে। সো চলেন যাই, আমরা সজলের সাথে দেখা করি চায়ের দোকানে।
হ্যালো, আমি অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, আমি অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি। আমি আঠাইশে আসছি, এগারোটা আঠাইশ।
তাই আহারে বেচারা, এখন কয়টা বাজে আমি জানি না, যাও তাই
এখন কয়টা বাজে? এখন বারোটা বারো বাজে।
দেখি সামনে আনো।
এই যে বারোটা বারো।
আহারে বেচারা, আচ্ছা দাঁড়াও আমি আসতেছি। হ্যাঁ তোমার কাছে ওকে লাভ দিব সিরিয়াসলি?
হ্যাঁ আসো, লাভ দাও একটা। হ্যাঁ সিরিয়াস লাভ দাও।
আচ্ছা দাঁড়াও আসতেছি। সজলের শালিরা সজল রে দেখা একদম পাগল হয়ে গেছে।
ওরে বাপরে, তোমরা সাজুগুজু করে আসছো? ওরে আমার সোনা পাখি, তুমিও সাজুগুজু করছো?
আমরা কি ঘোরা ঘুরে আসছি জানো, সব গেট লাগানো।
আসো, যাওয়ার সময় আমি নিয়ে যাবো, মাত্র দুই মিনিট লাগবে। এই যে ভিতর দিয়ে চলে যাবো।
আরে গেট লাগানো তো। হ্যাঁ মা, এই ও তোমার কাছে থাকবে। এই গাড়ি যায় কিন্তু এদিক দিয়ে, দেখো।
আসো মামাই,
এই মামা ধরো। হ্যাঁ খাইছে অনেক কষ্টে, যুদ্ধ আজকে মুক্তিযুদ্ধ হয় নাই, আজকে হয়েছে ভাত যুদ্ধ। এমন ভাবে খাওয়া দাওয়া করে আনতে হয়েছে এগুলারে। এখন বাজে রাত বারোটা চোদ্দ, আর দেখেন চায়ের দোকানে কি পরিমাণ ভিড়। এই জায়গাটায় আসলে অনেক রাতেও চায়ের ভিড় লেগে থাকে। এই হয়েছে দেখেন, এখানে হয়েছে আমরা, এইদিকেও কিন্তু অনেক মানুষ, আর এইদিকে তো দেখতেছেনই চায়ের দোকানে কি পরিমাণ ভিড়। তো সবাই কিন্তু এই দোকানের চাটা খাওয়ার জন্যই আসছে। হ্যাঁ তো আমরা আপনাদেরকে লোকেশন বলে দেবো যে এই চায়ের দোকানটা কোথায় আর কিভাবে আসতে হবে সবকিছুই বলে দেবো।
এখানে কিন্তু আতশবাজি ফুটানো হচ্ছে। এ পর্যন্ত কয়েকটা ফুটানো হয়েছে, বাট আমি ক্যামেরায় আসলে রেকর্ড করতে পারি নাই। এই যে এই জায়গাটায়। আর আমাদের চা চলে আসছে, শালি দুলা ভাই মিলে আমাদের জন্য চা নিয়ে আসছে। এই যে আমার চা চলে আসছে।
গরম গরম ধোঁয়া ওঠা চা।
একটু ওই পাশে দিলে ভালো হতো, আমি নিতে পারতেছি না।
আচ্ছা দাঁড়াও,
হ্যাঁ, thank you, Thank you.
এই নাও, তুমিও করো, নাও, এই নাও।
সবারটা একসাথে ধরতাম।
আচ্ছা ঠিক আছে।
ইয়ে
চা খাই পড়ছে বলো।
সাউন্ড হইতেছে, কিন্তু এখন আমি আতশবাজি দেখতে পারতেছি না। আসলে আমরা জানতাম না এখানে আতশবাজি হয় টয়, তাই না? যার একটা মজার বিষয় হইছে কি বলতো, এই দোকানটা।
এই দোকানটা আসলে বন্ধ হয় না, আপনি যদি রাত তিনটা বাজেও আসেন চা পেয়ে যাবেন। মানে জাস্ট প্রস্তুতির জন্য হয়তো বড় দুই ঘন্টা বা আড়াই ঘন্টা এটা বন্ধ রাখে না, বন্ধ থাকে না, খোলাই থাকে, তখন চা থাকে না, কারণ সকালবেলা আবার দুধ আসে, ওই দুধ দিয়ে ওরা আবার চা তৈরি করে, গরুর দুধের চা।
আর দেখেন, হুম, আচ্ছা এটা কি গরুর দুধের চা? আচ্ছা আচ্ছা। আর এই যে দেখতে পারতেছেন আপনারা যে ভিড় মনে হইতেছে আরো বাড়তেছে, মানে কমতেছে না, রাত হইতেছে আর ভিড় মনে হয় বাড়তেছে। দেখেন সবাই কিন্তু এখানে চায়ের কাস্টমার, এখানে কিন্তু অন্য কাজে আর কেউ আসে নাই, সবাই এই দোকানের চাটাই খাইতে আসছে। আর এই যে আমার চা শেষ। এই তোমাদের কাছে চা কেমন লাগছে? তোমার কাছে কেমন লাগছে? তোমাদের কাছে কেমন লাগছে চা?
আলহামদুলিল্লাহ মজা।
হ্যাঁ, আর প্রতি কাপ চা কিন্তু মাত্র দশ টাকা। আর এখানে আরো আরো মানে মানে মালাই চাও আছে, বুঝছো, বিভিন্ন রেটের চা আছে। কি কি চা আছে একটু বলো তো? মালাই চা আছে? মালাই চা কত টাকা?
মালাই চা আর এটা মালাই চা, মালাই চা আসলে হচ্ছে গিয়ে কয়েকটা রেঞ্জের আছে, কম মালাই বেশি মালাই।
ও মালাই চা আর এটা। হ্যাঁ হ্যাঁ। কি করো তুমি দুষ্টু? যাও বাবার কাছে যাও, বাবার কাছে যাও। মানে মালাই চায়ের যেটা ই ওইটাই মানে রেঞ্জ আছে না, বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, আবার শুধু মালাইও খাইতে পাওয়া যায় এখানে, চল্লিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা।
কত? তিরিশ কি তিরিশ টাকা? তিরিশ টাকা মালাই চা, চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, দুলাভাইয়ের সাথে থাকবা।
নাও তুমি হাত দিয়ে খাও।
এই যে দেখেন একদম সাচ্চা শালি দুইজন। মনিকা তো আকামের শালি, মনিকা কোনো কাজের শালি না। আসো এদিকে আসো।
তো তুমি কাপড় সরাও, নাও
মনিকা খালি নামে শালি, খালি নাম ফুটায় আমি শালি। আর এই দুইজন হয়েছে একদম রক্তের শালি, এই যে একদম রক্তের শালি।
নাও না কেন
দেখি তো চেহারা দুইটা, উলে লে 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 লে।
নিছো?
আর এই দেখেন শাড়িনা আজকে চা খাবে, চা খাওয়ার জন্য কেমন করতেছে সসি শাড়িনা।
রাত বারোটা বাজে, বারোটা না অলমোস্ট সাড়ে বারোটা, এখনো এখানে মানুষ কিভাবে চা খাইতেছে, আর রিক্সা দিয়ে আয়সা আয়সা এখানে চা খাইতেছে, মানে অনেক দূর দূর থেকেও মানুষ আসতেছে। আর এই দেখেন আমাদের লোকজন ছবি তোলায় ব্যস্ত হয়ে গেছে। আর এই দেখেন এই যে কিভাবে আটকায় রেখা বাপ মা ছবি তুলতেছে, দেখেন এই দেখেন কি অত্যাচার। আল্লাহ। হ্যাঁ হ্যাঁ ফোটাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না। ও দেখো কেমন করতেছে আল্লাহ। দেখেন এই হয়েছে ফটোগ্রাফার, আর হচ্ছে এই হয়েছে ফটোগ্রাফি মডেল। মডেল যেখানেই যায় সেখানেই ছবি তুলতে চায়। তুমিও তুলবা? ওকে তুলে দিবে বাবাই, আগে মনিরটা তুলে নেক, মনিরটা তুলে নেক, তোমাকেও তুলে দিবে। দেখেন আপনারা একটু অবস্থা, দুলাভাই আর শালি ছবি তোলার জন্য কি পরিমাণ ডেসপারেট হয়ে গেছে। দেখেন কই গেছে, দেখেন এই দেখেন পুলিশ আসছে এদেরকে ধরতে, দেখেন এই দেখেন পুলিশের গাড়ি চলে আসছে এদেরকে ধরতে, দেখেন দেখেন শালি দুলাভাইকে ধরতে চলে আসছে, দেখেন অবস্থা দেখো ওরা কই গেছে। উপরে ওঠো, উপরে, তোমরা উপরে ওঠো, একদম উপরে ওঠো।
আমরা যেই চায়ের দোকানে আসলে আসলাম, এই চায়ের দোকানটা ঠিক আমরা যদি এই পাশ থেকে আসি তাহলে কালশী থেকে আমরা যখন মিরপুর বারো নম্বরের দিকে যাব, এইটা হচ্ছে বাইতুর রহমত জামে মসজিদ কমপ্লেক্স, এইটার ঠিক ডান পাশেই এই চায়ের দোকানটা, যেটাকে আমি নামকরণ করেছি সিসি ক্যামেরার চায়ের দোকান। এখানে আসলে অনেক রাত পর্যন্ত আপনারা দোকান খোলা পাবেন, মজাদার চা খাওয়ার জন্য যে কোনো সময় আসতে পারেন পরিবারের সবাইকে নিয়ে আর বন্ধুদের আড্ডায় মেতে ওঠার জন্য। আশা করি সবার ভালো লাগবে।
মানে এটা হচ্ছে কালশি দিয়ে আসার পথে এই চাটা, মানে চা,
হ্যাঁ, কালশী থেকে বারো নম্বরে যাওয়ার পথে একদম এই ব্রিজ থেকে যদি আমরা ওভার ফ্লাইওভার থেকে যদি নামি, এই ফ্লাইওভারে নামার যেই সাইডটা, এখানেই কিন্তু আপনারা এই চায়ের দোকানটা পেয়ে যাচ্ছেন। অনেক আলোচিত আর অনেক পপুলার একটা চায়ের দোকান, সবাই মোটামুটি এখানে চেনে। আর আমরাও আজকে সুযোগ বুঝে চলে এসেছি চা খাওয়ার জন্য শীতের মধ্যে। এখানে তো মামা মামি ফটো সেশন ফটো সেশনে ব্যস্ত।
মানে এখানে আসলে কিন্তু আপনারা শুধু চা না, অনেক সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন।
এক্স্যাক্টলি। বাবাই, তুমি চা খেতে কেমন লেগেছে বাবাই তোমার? যাই হোক, সবাইকে বলবো যে যদি পারেন, যদি চান সবাই এখানে চায়ের জন্য আসতে পারেন আর এই সুন্দর শীতটা উপভোগ করতে পারেন এক কাপ গরম চায়ের সাথে।